What's up future cabin crew, কেমন আছেন আপনারা? আমি তাওহিদ বলছি flyjob coaching থেকে। ঠিক এই জায়গায় গত শুক্রবার এবং শনিবার আমাদের তিনটি তিনটি টোটাল 6টি ক্লাস হয়েছে, কিন্তু আপনারা ক্লাস চলাকালীন সময় কোনো লাইভ দেখেননি, তাই না? এই কারণে বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে, তাই না? কিন্তু আপনাদেরকে আমরা ছবি দেখিয়েছি, হ্যাঁ, ক্লাসের ছবি আপনারা দেখতে পেয়েছেন। কেন লাইভ করছি না এটা নিয়ে আমরা একটা পোস্টও করেছিলাম, কারণ যারা ক্লাসের মধ্যে থাকে ওই সময় যদি আমি লাইভে চলে যাই তাহলে আমার কনসেন্ট্রেশনটা বা টিচারের কনসেন্ট্রেশনটা অটোমেটিক্যালি লাইভে চলে যাবে এবং স্টুডেন্টের কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যাবে, যার কারণে ক্লাসে তাদের মনোযোগ থাকবে না। শুধুমাত্র সেই কারণে আমরা লাইভে যাইনি। আর ক্লাস করানোর মাঝখানে যদি আমি লাইভ করি তাহলে তো আসলে এটা ওই ধরনের মার্কেটিং হয়ে যায় শুধুমাত্র স্টুডেন্ট আনার জন্য, বাট যারা স্টুডেন্ট হিসেবে বর্তমানে আছে তাদের দিকে ফোকাস করতে হবে না, ঠিক এই কারণে আমরা লাইভে যাইনি। তবে আপনি যদি একেবারে নিজ চোখে দেখতে চান, শুক্রবার কিংবা শনিবার বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত এই টাইমে আমাদের অফিসে চলে আসুন, তাহলে সরাসরি লাইভ ক্লাস দেখতে পারবেন আপনার নিজের চোখে। ওই লাইভ ক্লাস না যেটা ক্যামেরায় চলে, আপনার নিজের চোখে লাইভ আপনি দেখতে পারবেন যে আমাদের এখানে ক্লাস চলে কি চলে না। এটা শুধুমাত্র আমাদের শিক্ষার্থী যারা আছে, যারা আমাদের এখানে ভর্তি হয়েছে তাদের ভালোর জন্য আমরা এই জিনিসটা থেকে নিজেকে দূরে রেখেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। 22তম ব্যাচে ভর্তি চলছে, ভর্তি হওয়ার জন্য আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। অফলাইন এবং অনলাইন দুইভাবেই আপনি আমাদের এখানে কোর্স করতে পারবেন।